হাই বন্ধুরা, তো অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো যেমন কি তোমরা সকলেই জানো যে কেন মাল তুলছিলাম নি, কেন ভিডিও আপলোড দিচ্ছিলাম নি, অনেকদিন আপলোড দেওয়া হয়নি মাসখানেকের মতো। তো কিছু পায়রা ওই সিজনটা বর্ষার পরে রোগ লাগছিল অনেক, তো আমার এখানেও রোগ লেগেছিলো অনেকটাই, তো সেই জন্য আমি মাল তুলছিলাম নি কিছু। তো এখন আস্তে আস্তে সব রিকভার আছে, সবই ঠিক আছে। তো পায়রা রোগটাও কমে গেছে, রোগ এখন নেই, শীত পড়ে গেছে, এখন ডিম বাচ্চারও সিজন। তো সেই জন্যে কিছু কিছু অল্প অল্প মাল তুলছি। তো যেরকম ভিডিও ছাড়ছিলাম আগের মতো, আবার সেরকমই ভিডিও পাবে তোমরা। তো ভিডিও দেখতে থাকো, আজকে কী কী মাল আছে বা এসেছে নতুন, যেগুলো আগের আছে সবটাই দেখাবো। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি এক জোড়া শার্টিং আছে, ব্লু শার্টিং। তো দেখতে পাচ্ছ নর্মাদি এটা জোড়ায় আছে, ফুল ফ্রেশ, কোনো মার্কিং নেই, কিছু নেই, একদম কড়ি টড়ি দেখতে পাচ্ছ, সুপার কোয়ালিটির পায়রা আছে, দেখতে পাচ্ছ লেজের কড়ি, এটারও ওকে। আর এটা হচ্ছে মেল, সেটাও দেখিয়ে দিচ্ছি, দেখছো এটাও ব্রিডিং করছে পায়রাটা, তো খুব শিগগিরই এটাও ডিম দিয়ে দিতে পারে। বন্ধুরা এই পায়রাটার দাম আছে 1900 টাকা পড়বে, 1900 টাকা জোড়া পড়বে, এটা দেখে নাও। বন্ধুরা এবার দেখিয়ে দিচ্ছি রেড কালার নান পায়রা। তো এটা নান আছে, সেমি অ্যাডাল্ট, একই সেটের বেবি আছে, মতি চোখে দেখতে পাচ্ছ। আর ফিমেলটা হালকা দেখিয়ে দিচ্ছি, লেজের পালকটা সাদা আছে, তো সেটাও দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ হালকা হালকা আছে। আর মেলটা যে আছে এটা একদম ঠিকই আছে, দেখতে পাচ্ছ রেডি আছে। তো এই পায়রাটার দাম থাকবে 1450 টাকা জোড়া, মাত্র 1450 টাকা দাম আছে পায়রাটার। বন্ধুরা এখানে আছে একটা বোকারু সিঙ্গেল মাদি আছে, তো সিঙ্গেল মাদি, সাইজটা একটু শর্ট সাইজের মাদিটার। তো দেখতে পাচ্ছ আরেকটা প্রবলেম আছে, ঠোঁটটা একটু হালকা বাঁকা, সেটাও দেখিয়ে দিচ্ছি আমি। তো এটা আগে ছিল না বাঁকাটা, তো এখন দেখতে পেলাম আমি বাঁকা, সেই কারণে তোমাদেরকেও দেখিয়ে দিলাম। পাঞ্জা টাঞ্জা সব ঠিক আছে, দেখতে পাচ্ছ। পায়ের পালক অনেক বড় বড়, কাটিং করা আছে পায়ের পালক। তো এটা মেয়ে পাখি আছে, তো এটার দাম বলে দিচ্ছি, দাম 1250 টাকা পড়বে, মাত্র 1250 টাকা দাম আছে। বন্ধুরা এবার দেখাচ্ছি একটা নর স্যাকশন শিল্ডের, এটা স্যাকশন শিল্ড আছে, ব্লু স্যাকশন শিল্ড। তো এটার দাম আছে 1300 টাকা পড়বে। দেখতে পাচ্ছ এটা নর পায়রা। তো এর পায়ের পাঞ্জাও দেখতে পাচ্ছ, অনেক বড় বড় পাঞ্জা আছে। তো বন্ধুরা এখানে সিলভার কালার লক্ষা দেখতে পাচ্ছ, ইন্ডিয়ান লক্ষা সিলভার কালারের। তো কালারটা খুবই সুন্দর কালার, কোনো মিক্স মার নেই, ফুল ফ্রেশ। আর হচ্ছে নর্মালি কনফার্ম জোড়া, এটা কনফার্ম বলতে কি রানিং জোড়া, ডিম বাচ্চা করা। তো মাল দেখে নাও। আর এটা হচ্ছে একজনের অর্ডার আছে, এটা বিক্রির জন্য নেই, তার অর্ডার আছে এটা। আর দামটা বলে দিচ্ছি ক টাকা নিয়েছে তার কাছ থেকে, এটা হচ্ছে 1600 টাকা পড়েছে তার। তো অনেকে বলবে হয়তো আমাকেও জোগাড় করে দাও 1600 টাকা দিয়ে এক জোড়া, তো এরম করলে হয়নি। ইনি হচ্ছে অনেক দিন আগে থেকে টাকা আমাকে অ্যাডভান্স করে রেখেছিল, তো সেই জন্যে মালটা করে দিচ্ছি তাকে। এবার আর্জেন্ট চাইলে পরে সেখান থেকে কী হয়, মানে খুঁজতে হবে এখান দিয়ে ওখান দিয়ে। আর যদি যে কোনো চাষিকে যদি বলা হয় যে দাদা এই মালটা লাগবে আমার, তো সে যখন শুনবে যে লাগবে বলে বা 500 টাকা দাম হলে 700 টাকা রেট বাড়িয়ে দেয়। তো সেই জন্যেই বলছি কম দামে নিতে চাইলে আগে দিয়ে অ্যাডভান্স করে রাখতে হবে, তবে মালটা পাবে। তো এটা পড়েছে ওনার 1600 টাকা। তো উনি হচ্ছে অনেকদিন আগে দিয়ে অ্যাডভান্স করে রেখেছিলো আমাকে, তো সেই জন্যে মালটা করে দিচ্ছি। দেখতে পাচ্ছ ফুল ফ্রেশ মাল আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা।
তো বন্ধুরা এবার দেখাচ্ছি এক জোড়া ব্লেজার পায়রা। দেখতে পাচ্ছ এটা নর্মালি রানিং জোড়া, কনফার্ম আছে, নর্মালি রানিং জোড়া আছে। তো এটার নাম হচ্ছে ব্লেজার পায়রা। তো ঝুটুন দেখতে পাচ্ছ পুরো রাউন্ড ঝুটুন হয়। আর এই নটটা দেখছো মাথায় টিকটা নেই, টিক হলে দুটোরই দাম বেশি ছিল, অনেকটাই বেশি। তো এটা একটা যেমন টিক আছে একটা নেই, তো সেই জন্য দামটা কম। তো এটা দুরকম পাওয়া যায় ব্লেজার পায়রাটা। একটা হচ্ছে মাথায় যে দেখতে পাচ্ছ একটা প্লেন মাথা আছে, মাথায় কোনো দাগ নেই, টিক টাইপের নেই, তো এটার দাম একটু কম হয়। আর এই ফিমেলটা দেখাচ্ছি, এই যে ফিমেলটা আছে মাথায় একটা দেখতে পাচ্ছ টিক আছে, তো সেই জন্যেই এর দামটা বেশি হয়। তো এটার একটা একটা আছে। তো এর দাম পড়ছে 2250 টাকা দাম পড়ছে, এক জোড়ার দাম 2250 টাকা দাম আছে। বন্ধুরা একটা কথাই বলবো, যার যেরকম পায়রা থাকে তার সেরকম দাম থাকে। তো এই 2250 টাকা যে দিচ্ছি, অনেক চাষিও পারবে না দিতে, কেন 2250 টাকার দাম নয়। তো এর দাম মোটামুটি যদি ভালো কোয়ালিটির টিকওয়ালা নাও মিনিমাম 4,500 থেকে 5,000 টাকা জোড়ার দাম আছে। তো এখানে ব্ল্যাক নান আছে এক পিস, এটা আমার মনে হচ্ছে ফিমেল হবে, মানে 80% চান্স ফিমেল হবে। তো এটা মেয়ে পাখি আছে, এটা কালো নান বলে। তো এই নানটার দাম রেখেছি 600 টাকা পিস। তো এই এক পিসের দাম 600 টাকা পড়বে। তো এই ঠোঁটটাও দেখিয়ে দিচ্ছি, এই ঠোঁটটা একটু যেমন ছোটো বড়ো লাগছে ওটাও দেখিয়ে দিচ্ছি। দেখছো ঠোঁটটা একটু ইয়ে আছে আর চোখে হালকা ঠান্ডা লাগা আছে, এটা কোনো ব্যাপার নয়, তাও আমি দেখিয়ে দিলাম, এটা সেরকম কোনো ব্যাপারই নয়। তো তাও আমি ওটা যেটা দেখানোর কর্তব্য সেটা আমি দেখিয়ে দিলাম। তোমরা তারপরে এসে বলবে যে এরম দাদা ছিল নি, এরম আগে বললে আসতাম নি, তো সেই জন্যে আমি দেখিয়ে দিলাম আগে দিয়েই যে কী কী আছে না আছে, তোমরা বুঝতে পারো ব্যাপারটা, বুঝে তারপরে আসতে পারো আমার কাছে।
তো বন্ধুরা, এখানে হাউস পিজনের একটা ফিমেল আছে, দেখতে পাচ্ছ খুব বড় সাইজের পায়রা। তো এর খাঁচাতে পুরো আসতেছে নি, দেখতে পাচ্ছ এত বড় খাঁচাই নিজেই কভার করে নিয়েছে একাই। তো এটা মাদি পায়রা আছে এক পিস। তো এই দাম পড়বে 3000 টাকায় দেবো, একটাই দাম থাকবে 3000 টাকা। খুব বড় সাইজের পায়রা। আরও একটা হাউস, সেটাও দেখাবো, সেটা হচ্ছে জোড়া আছে, কিন্তু এত বিগ সাইজের নয়, একটু শর্ট সাইজের। এটা যেমন দেখতে পাচ্ছ এতটাই বড় সাইজ, তো পুরো একদম নরের সাইজের হচ্ছে বড় লাগে। তো দেখে দিলাম এটা। এবার পরেরটা দেখাবো ইয়েলো কালার হাউস, তো সেটা হচ্ছে ছোট সাইজের, একটু ছোট হচ্ছে। তো দেখে নাও ইয়েলো কালারের হাউস পিজন আছে, এটা জোড়া আছে। তো এটা দাম আছে 4300 টাকা পড়বে জোড়া, 4300 টাকা পড়বে জোড়া। আর এই বন্ধুরা এগুলো হচ্ছে হাউস পিজনের যে ব্যাপারটা এত দাম হয়, আরও একটা হাউস পিজন 7000, 8000, 10,000, যার যেরকম পায়রা থাকে তার সেরকম দামও থাকে। তো হাউস পিজনের অনেকটাই দাম বেশি থাকে। তো আমার কাছে অনেক দিন ধরে আছে, তো আমি কিছু প্রবলেমের জন্য দিয়ে দিচ্ছি। প্রবলেমটা বলে দিচ্ছি, আমার যেটা প্রবলেম, পায়রাদের প্রবলেম নয়, এটা আমার প্রবলেম। তো অনেক দিন মালগুলো স্টক হয়ে রয়েছে, অন্য মাল তুলতে পারছি না এদের জন্য। তো মালগুলো এত জাম হয়ে রয়েছে এত টাকার, তো সেই জন্য অন্য কোনো মাল যে তুলবো তুলতেও পারছি না সেরকম। আর একটা প্রবলেম হলো আমার এই দোকানটার উপরেটা ছাড়তে হবে, তো সেই জন্যে আমি আরও কম দামে দিয়ে দিচ্ছি এগুলো। তো যারা এসেছো তারা জানো দোকান আমার দোতলা, এই উপরের তলায় শুধু পায়রা থাকে, আর নিচের তলা যে দেখতে পাচ্ছ ওই নিচের তলায় অ্যাকোরিয়াম পাখি এইগুলো থাকে। তো এই উপরের তলা উপরের রুমটা হচ্ছে রাজমিস্ত্রি কাজ করবে, তো সেই জন্যে এই রুমটা খালি করতে হবে, তো আরও সেই জন্যে কম দামে কম দামে দিয়ে দিচ্ছি। তো দেখো এটা পড়ছে, ওই দামটা বললাম, যেটা দাম বলছি ওটাই ফিক্স থাকবে। আর এগুলো হচ্ছে ডিম বাচ্চা খুবই কম হয়, বছরে হয়তো দুবার কি একবার ডিম বাচ্চা হয়। কেন যদি এগুলো গোলা পায়রার মতো ডিম বাচ্চা করতো তো তখন তো এদের দামটাও 50 টাকা থাকতো। তো যতবারই করুক না কেন, তো এগুলো অল্প ডিম বাচ্চা করে, অন্যান্য পায়রার তুলনায় এগুলো খুব কমই ডিম বাচ্চা করে, তো সেই জন্যেই এর দামটা একটু হাই থাকে।
তো বন্ধুরা এই হাউস পিজনের সাইজটা অ্যাকচুয়ালি ভিডিওতে বোঝা যায় না যে কী সাইজের পায়রা আছে। হাউস পিজন যত বড়ো সাইজের পায়রা আছে ছোটোগুলো তো বোঝা যায়, ছোটোগুলো মনে হয় বড়ো বড়ো লাগে, আর যেগুলো বড়ো সাইজের পায়রা আছে সেগুলো ভিডিওতে বোঝা যায় না যে কত বড়ো সাইজটা হতে পারে। তো তোমরা আসো, এসে দেখে যাবে পায়রাগুলো কি আছে না আছে, দেখলে পরে তোমরা নিজের চোখে তখনই বুঝতে পারবে যে পায়রাগুলোর সাইজ কী আছে। তো বন্ধুরা এখানে আছে ইয়েলো মুখির একটা আছে, তো জোড়া তো বলতে পারছি না এখন যে জোড়া আছে আর নর্মাদি এখনও নিজেই বুঝতে পারছি না আমি। অনেক দিনের মাল এটা, যারা আগের অনেক দিন ভিডিও দেখে আমার বরাবর তারা জানে এই পায়রাটা মিক্স মার্ক আছে, একটা পায়রা ডানার পালক সাদা আছে, দেখতে পাচ্ছ ডানার পালকটা সাদা আছে। তো এটা হয় দুটো মাদি হবে, না হলে জোড়া হবে, দুটোর মধ্যে একটা। কেন নর তো হবে না, কেন নর হলে ডাক তো আমি ডাকতে একবারও দেখিনি। তো হলে পারে দুটোই মাদি হবে, না হলে জোড়াই হবে। তো দেখতে পাচ্ছ এটা আছে। তো এই দুটো যদি একসাথে কেউ নেয় 1100 টাকা নেব, দুটো যদি একসাথে কেউ নেয় 1100 টাকা। এগুলো অনেক দামের তোলা, তো এটা অনেক দিন আগেকার, মাস তিনেক চারেক আগেকার মাল এগুলো। তো এর পিছনে অনেক টাকাই খরচা হয়ে গেছে, তাও এটা 1100 টাকায় হলে দিতে পারবো, এর চেয়ে নিচে পারবো না দিতে। দুটো একসাথে নেয়, যদি সিঙ্গেল কেউ নেয় এক পিস তাহলে 600 টাকা লাগবে। তো বন্ধুরা এখানে দেখে নাও এক জোড়া সিরাজ পায়রা আছে। তো এটা আছে নর, এটা আছে মাদি, হালকা মার্কিং আছে নরটার, ঠোঁটটা দেখতে পাচ্ছ এটারও হালকা আছে। আর এর ডানা হচ্ছে কাটা আছে মনে হচ্ছে, ডানার পালক সাদাও আছে দেখতে পাচ্ছ, যেটা বললাম মার্কিং আছে। তো এটা দাম পড়ছে 800 টাকা জোড়া। তো অনেকে কালকে আমার কাছে সিরাজের ভিডিও এসছে, তো সে 1000 টাকা পিস আমাকে দাম দিচ্ছে। দাদা 1000 টাকা নিয়ে যদি পিস আমি কিনি বিক্রি করবো কতই, তাই না? তো এটা আমি তাকে দেবো 800 টাকা জোড়াই, যদি লাগে তো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। নাম্বারটা বলে দিচ্ছি 7204624789, এটা মোবাইল নাম্বার। এখানে ঠিকানা আছে কোলাঘাট রাইন গঙ্গামাড়ো, কোলাঘাট ব্রিজ বা রেলওয়ে স্টেশন থেকে 15 থেকে 20 মিনিট লাগে ভিতরে আসতে একটু। কোলাঘাটে নেবে কল করলে আমি গাইড করে দেবো কীভাবে কী আসবে। তো দেখে নাও। আর যারা বন্ধুরা পায়রা বিক্রি করতে চাও, যারা বিক্রি করতে চাও পায়রা আমাকে ভিডিও পাঠিয়ে দিবে, পাঠিয়ে আর রেটটাও জানিয়ে দিবে যে কত রেটে দিতে যাচ্ছ। তো সেরম অনুযায়ী আমি কাস্টমার দেখব, যদি কেউ নেয় তাহলে তখন খবর দেবো।
আর দামটা একটু দেখে বলবে, কেন সবাই যাতে কিনতে পারে। অন্য মানে এত দাম বেশি বলে ফেললে অনেকে বলে ফেলে, যেমন কালকে ভিডিও পাঠিয়েছে, বললাম কি যে সাদা কালো ময়ূরপঙ্খী এক পিস ছিল, দুটো সিরাজি ছিল, তাও পাঞ্জা এরকম পাঞ্জা ছিল, ছোট ছোট একদম পাঞ্জা, পাঞ্জা সেরকম কিছুই নেই তার, তাও সে 1000 টাকা পিস দাম দিচ্ছে আমাকে। কালো ময়ূরপঙ্খী 1000 টাকা পিস। আর 1000 টাকা পিস নিয়ে যদি কিনি আমি বিক্রি করবো কতই, তাই না? তো সেজন্যে বলছি যদি কেউ ভিডিও পাঠাও আমাকে বিক্রি করার জন্য পায়রা, তো তার দামটাও দেখে শুনে পাঠাবে, যাতে কাস্টমার আর কেউ নিতে পারে। হ্যাঁ, নাহলে ভিডিও পাঠাবার দরকার নেই, ভিডিও না পাঠালেও ভালো। ভিডিও পাঠাও তোমরা, যেখান থেকে দাম বেশি পাবে সেখান থেকে বিক্রি করবে। এবার দাম যদি তোমরা ঠিকঠাকভাবে পাঠাও সেখানে অল্প হয়তো বার্গেনিং হবে, তো করে আমি মালটা সেল করে দেবো। বন্ধুরা দেখে নাও, এখানে সাদা লক্ষা আছে এক পিস, এটা হচ্ছে আদলা আছে, এখনও মেল ফিমেল বুঝতে পারছি না। এখানে লাল লাল গিরিবাজ আছে এক পিস কালো চোখের, এখানে এক পিস ম্যাট্রাস আছে আর একটা ড্যানিশ আছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমেরিকান লক্ষা আছে, তো রেড কালারটা আছে নর আর ইয়েলো কালারটা আছে মাদি। তো এটা রানিং জোড়া আছে, তো এটা দাম পড়বে 2250 টাকা জোড়া পড়বে। এই দু পিসের দাম আছে 2250 টাকা পড়বে জোড়া, দেখতে পাচ্ছ। এখানে এক পিস আছে ব্ল্যাক আর এক পিস আছে রেড। তো এই রেডটা আছে মাদি আর ব্ল্যাকটা আছে নর। আগে যে রেডটা দেখেছিলাম ওটা ছিল নর, আর এই রেডটা আছে মাদি, আর এই ব্ল্যাকটা আছে এটা নর। তো এই সাইজগুলো খুবই হেভি সাইজের, তো এই ভিডিওতে বুঝতে পারছো না, সামনে এলে বুঝতে পারো কত বড় বড় সাইজের আছে। তো এগুলো হচ্ছে আমেরিকান লক্ষা আছে, তো এটাও পড়ছে সেম প্রাইসের মধ্যে 2250 টাকা পড়বে এই জোড়াটা।
তো বন্ধুরা যতগুলো মাল ছিল সেগুলো দেখালাম। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, পরে আবার নতুন এলে ভিডিও ছাড়বো। আর যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, গ্রুপে জয়েন হয়ে যাও। নতুন কিছু পায়রা আসার আগে তো ওখানে ছাড়ি গ্রুপে কিছু পায়রা, তো গ্রুপ থেকে অর্ডার করে নিতে পারো। আর একটা রিকোয়েস্ট করব, যারা আমাকে ভিডিও ছাড়বে বিক্রি করার জন্য, তো তারা যখন বিক্রি করবে অবশ্যই আমাকে একবার বলে দিবে দাদা বিক্রি হয়ে গেছে বলে। কেন অনেক ক্ষেত্রে কী হয়, আমার কাছে অ্যাডভান্স করলো কেউ যে মালটা নেওয়ার জন্য, তারপরে দেখতে পাচ্ছি তারা দাম বেশি পাচ্ছে, একটু বেশি পেয়ে তাকে বিক্রি করে দিচ্ছে। তো সেরকম না করো তোমরা, কেন তোমাদের ভরসায় আমি মালটা অ্যাডভান্স নিচ্ছি মালের। তো অ্যাডভান্স নেওয়ার পরে তোমরা যদি এরকম করে ফেলো তো সেক্ষেত্রে কী হয়, তো আমার কাছে একটা খারাপ লাগে আর কি, বা আমার কাছে যে কিনবে কাস্টমার সে খারাপ ভাববে আমাকে, যে দোকানদার ভাবলো হয়তো বেশি দাম দিচ্ছে অন্য কেউ, সেই কারণে তাকে দিয়ে দিচ্ছে, কিন্তু ওটা আদৌ আমি করি না। তো চাষিরা যারা আছো, যারা এরকম করছো, অনেক করেওছো এরকম, তাদের ক্ষেত্রেই বলবো, তোমরা যদি পায়রা বিক্রি করার থাকে তো আমাকে ভিডিও পাঠাচ্ছ, যদি আমার কাছে অ্যাডভান্স আসে তো আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর হচ্ছে রেটটা তোমরা আমাকে জানাবে যে কোনটা কোন দামের পায়রা চাচ্ছ তোমরা, কী নেবে, সেই হিসাবে আমি আমার গ্রুপে ছাড়বো যে এই টাকা বলে যে কত টাকা কী দাম চাচ্ছ। আর বিক্রি তোমাদের কাছে যদি হয়েও যায় তো আমাকে বলে দিবে যে বিক্রি হয়ে গেছে বলে। আর যদি আমি বলে দিই যে অ্যাডভান্স হয়ে গেছে, তখন তোমরা আমাকে মালটা দেবে, অন্য কাউকে না দিয়ে। কেন বলবো যে অনেক ক্ষেত্রে করে না, যেরকম কি বললাম এক্ষুনি যে অ্যাডভান্স আমি হয়তো নিয়ে নিয়েছি, সে আবার অন্য কাউকে বিক্রি করে দিয়েছে, তো সেইখানে কাস্টমারকে আমাকে টাকা রিটার্ন করতে হয়। তো রিটার্নটাও কোনো বড় ব্যাপার নয় যে রিটার্ন করতে হবে, কিন্তু বড় ব্যাপার হচ্ছে এটাই যে সে হয়তো খারাপ ভাবছে আমাকে যে আমি অ্যাডভান্স করলাম শখে আর সে বিক্রি করে দিল, তো সেই জন্যেই বলছি তো এটা করবে না। চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, পরে ভিডিও আবার দেখা হবে, টাটা।